Today আমি লাইভে চলে আসলাম। লাইভে তোমাদের আজকে কিছু জিমের টিউটোরিয়াল দিব, কিছু জিম করব। এই জিমটা করার জন্য আমি দেখার জন্য তোমার লাইভে চলে এসেছি। আমি এখন জিমটা শুরু করে দিব। আশা করি তোমরা আমার জিমটা A to Z পর্যন্ত দেখবে। আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, সর্বোচ্চ আধা ঘন্টা লাইভে থাকবো। এই আধা ঘন্টায় আমি তোমাদের কয়েকটা জিমের টিউটোরিয়াল দিব। যেহেতু দিনের বেলা প্রচুর রোদ পড়তেছে, বাইরে যাইতে পারতেছি না, এই জন্য অল্প কিছু জিমের টিউটোরিয়াল তোমাদের আমি দিব। এই জিমের টিউটোরিয়ালগুলো তোমরা অর্থাৎ 10টা টিউটোরিয়াল করবে, 10টা জিমের টিউটোরিয়াল করবে। আমি 10টা জিমের টিউটোরিয়াল এখানে কাগজের মাধ্যমে লিখে রাখতেছি। এই 10টা জিমের টিউটোরিয়াল আমি তোমাদের দেখাবো। এই 10টা টিউটোরিয়াল তোমাদের আমি দেখাবো আধা ঘন্টা করে। আর প্রতি টিউটোরিয়াল শেষ হলে আমি 10 সেকেন্ড করে বিশ্রাম নিব। তা যাই হোক, আমি আমার জিমের টিউটোরিয়ালটা শুরু করে দেই। জিমের টিউটোরিয়ালটা শুরু করে দেওয়ার আগে আমি তোমাদের আরেকবার বলতেছি, তোমরা শারীরিকভাবে জিম করবে, সুস্থ থাকবে। তা যাই হোক, আমি এক নম্বরে যে জিমটা করবো, Up down, up and down কতবার? 30 বার। আপ অ্যান্ড ডাউন 30 বার। আমি আপ ডাউন করবো অর্থাৎ 30 বার। কিভাবে 30 বার আপ ডাউন করবো তোমরা দেখো। আমার যেহেতু ক্যামেরাটা একটু উপরে হয়ে গেছে, একটু সিম্পল একটু নিচে নামাই দেই। তা কিভাবে করবো? এভাবে কোমরে হাত দিব, কোমরে হাত দিয়ে আমি উঠবস করবো। কত করবো? 30 বার। আর পাটা আমি কি করবো? সবসময় ভিতরে করবো। তা যাই হোক, শুরু করে দেখ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Hello guys, আমি 30 বার আমার আপ ডাউনটা শেষ করলাম এবং আমি এখন 20 সেকেন্ড বিশ্রাম নিব।
20 সেকেন্ড বিশ্রাম নেওয়া আমার প্রায় শেষ। তারপরে আমি পাটা ফাঁক করে দেই। আমার 2 নম্বর যেটা আছে, আমি 2 নম্বর জিম করবো এখন, লেগ টাচ। লেগ টাচ, এই লেগ টাচও আমি কি করবো, 30 বার করবো। লেগ টাচও 30 বার করবো। কেমন করে পাটা ফাঁক করে নিব, পাটা ফাঁক করে নিব, হাত দুটো সোজা করে দেবো। এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 0। তা যাই হোক, আমি এটাও করলাম 30 বার। তাহলে আমার এটা 30 বার করা শেষ। আমি 5 থেকে 7 সেকেন্ড বা 20 সেকেন্ড আমি রেস্ট নিব বা বিশ্রাম নিব। আমার গেঞ্জিটি কিন্তু অনেক খারাপ লাগতেছে, এই জন্য গেঞ্জিটা আমি ওপেন করে রাখি। গেঞ্জিটা আমি ওপেন করে রাখলাম, যেহেতু ওটা সমস্যা করতেছে। তা যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমার 2 নম্বর টিউটোরিয়াল শেষ এবং 3 নম্বর টিউটোরিয়াল আমি চলে যাই। 3 নম্বর টিউটোরিয়াল আমি কি করবো দেখো, মাথায় হাত দিব, মাথায় হাত দিব, দেওয়ার পর শরীরে টাইট করে নিব। এটা আমি কি করব, 30 বার করবো। এটা হলো head touch. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তা যাই হোক, এটা আমি 30 বার করলাম, সবগুলো আমি 30 বার করে করতেছি। আমি সবগুলো 30 বার করে শেষ করলাম। এটা যেহেতু আমার বেশি পরিশ্রম হয়নি, তা আমি এখন তোমাদের দেখাচ্ছি হেড স্ট্যান্ড করে। হেড স্ট্যান্ড আমি কত মিনিট করবো, অর্থাৎ 1 মিনিট করে দেখাবো। 1 মিনিট করে দেখাবো। দেখো আমি 1 মিনিট করে দেখাচ্ছি।
হ্যালো গাইস, আমি প্রায় 1 মিনিট আমার হেড স্ট্যান্ডটা দেখালাম। হেড স্ট্যান্ডটা কিন্তু তোমার শরীরের জন্য খুবই উপকার। যাই হোক, হেড স্ট্যান্ড যেহেতু প্রচুর পরিমাণে আমার শরীর পা পরিশ্রম হয়ে গেছে, তো আমি একটা তোমাদের সিম্পল জিম দেখাই। সিম্পল জিমটা হবে কি, তোমরা হাতটা এরকম করে ধরবে। কীভাবে? এভাবে ধরবে। এভাবে ধরার পর এভাবে সোজা করে নেবে। অনেক পরিশ্রম, প্রতিটা জিমে কিন্তু খুব কষ্টকর, প্রতিটা জিমে তোমাদের করা দরকার, প্রতিটা জিমে কিন্তু কষ্টকর। এজন্যে এবার আমি একটা সিম্পল জিম দেখাবো।
যাই হোক, প্রতিটি টিউটোরিয়াল কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আজকে আমি দেখি কিছুক্ষণ ফ্রি কিক দেই, অর্থাৎ আমি 100টা ফ্রি কিক দিব। দেখি আমি 100টা ফ্রি কিক দিতে কত সময় নিই। তা নাও, এখন শুরু করা যাক। হ্যালো গাইস, হ্যালো গাইস, তোমরা কি কখনো এটা ব্যবহার করছো? হ্যাঁ, তোমরা কি কখনো এটা ব্যবহার করছো? হ্যাঁ, এটা যদি ব্যবহার করে না থাকো তাহলে আজকে থেকে এটা ব্যবহার দেখো, এটা কিভাবে ব্যবহার করতে হয়। এভাবে ধরতে হবে, এই যেভাবে ধরতে হবে দেখো। আমি যেহেতু একটু ছোট করি নেই, কারণ উপরে লাগতে পারে, জায়গা শর্ট, এভাবে ধরতে হয়। আর আমি এটা সবসময় 100 বার লাফাবো। কতবার লাফাবো? 100 বার। তাহলে শুরু করি আমি 100 বার লাফা।
100 বার কি লাফাইতে পারবো বলুন দেখি? তোমরা এখন হিসাব করে থাকুন, আমি 1 মিনিটে 200 বার লাফাইতে পারি। আমি 100 বার কয় সেকেন্ডে লাফাই? নাও শুরু। ওরে বাবা, নাও। 3, 4, 5, 6, 12, 13, 26, 27, 28। অর্থাৎ এখানে জায়গাটা শর্ট, উপরে লাগে লাগতে ভয় লাগে, উপরে লাগতে ভয় লাগে, তাছাড়াও পাশাপাশি যদি কোথাও লাগে ভয় লাগে, এই জন্যে এটা রেখে দিলাম। এটার কাজ আমার পরে আছে, দূরে কোথাও না রাখি, আমার এটারও কাজ আছে। এখন দুইটা আমার এই যে ডাম্বেল নিচ্ছি।
হ্যালো গাইস, হয়তোবা দেখতেছো আমার গা ঘামতেছে, কিন্তু এই ঘামার, শরীর ঘামার যে উপকারিতা কতটুকু, যাদের শরীর এরকম ঘামে তারাই শুধু বুঝতে পারে। যাদের শরীর এরকম ঘামে তারাই শুধু বুঝতে পারে যে শরীর ঘামার উপকারিতাটা কি। যারা যারা লাইভটা দেখতেছেন বা পরে দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন। এই জিম করার কিন্তু অনেক উপকার আছে। আমি কিন্তু ঘরের ভিতরে জিম করতেছি, বাইরে রোদ যাওয়া যাচ্ছে না। যদি বলেন যে এই রোদের মধ্যে জিম করতেছেন কেন, আমি জিম করতেছি দুইটা উপায়ে। এক নম্বর হলে এক নম্বর আমার শরীরের উন্নতি হবে, আর দুই নম্বর হলে তোমরা আমার জিমটা দেখে কিছু শিখতে পারবে। এই জন্য আমি জিম করতেছি, তোমাদের দেখাচ্ছি। পাশাপাশি আমার যে ইউটিউব চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করে দাও নাই, খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।
আমার জিম করা প্রায় শেষ। আমি এখন অন্য প্রকার ভিডিও বা টিউটোরিয়াল তৈরি করব। যারা আমার লাইভে যুক্ত ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু আমার এসি ওপেন করে দিয়েছি। শীঘ্রই আমার কিন্তু শরীরে, যেহেতু এখন গরম আছে, শীঘ্রই আমার শরীরে ঠান্ডা হয়ে যাবে। শরীরে খুব শীঘ্রই আমার ঠান্ডা হয়ে যাবে। আশা করছি কিছুক্ষণের মধ্যে আমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু বেশিক্ষণ পর্যন্ত লাইভে থাকবো না, লাইভ থেকে বিদায় নিয়ে নিব। আহ, কি সুন্দর ঠান্ডা বাতাস রে!
যারা যারা জিম করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে এসে জিম করতে পারেন, সমস্যা নাই। তো হ্যালো গাইস, লাইভ থেকে বিদায় নিয়ে নেই, আমার অনেক কাজ আছে, সেই কাজ এখন করতে হবে আমাদের। আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সকলকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। যারা যারা যুক্ত ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।